জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সবশেষে জানিয়ে দেব তিন দিনের হরতাল ডাকল বিএনপি জামাত সহ সর্বদলীয় কমিটি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সেনাপ্রধান স্পষ্ট জানিয়ে দিয়েছেন মোহাম্মদ ইউনুসকে, আপনি কোনো রাজনৈতিক দলকে বাইরে রেখে নির্বাচন দিতে পারেন না, তাহলে সেটা হবে একটা কলঙ্কিত অধ্যায়। আওয়ামী লীগ একটা বড় দল, আপনি যদি মনে করেন আওয়ামী লীগের কোনো নেতা অপরাধী তাহলে তার বিচার করেন। যদি দলের সবাই অপরাধ করে থাকে তাহলে সবাইকে বিচারের আওতায় আনা হবে। যতদিন বিচার শেষ না হবে ততদিন বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। ইউনুসকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, আপনি যদি নির্বাচনের আয়োজন করেন এটা কোনো গ্রহণযোগ্য নির্বাচন হবে না, সংঘাতে পরিণত হবে। আপনি একটা পক্ষকে আপন ছেলে মনে করে তাদের কোলে বসিয়ে রেখেছেন, তাও আবার তারা যুদ্ধ অপরাধীর মতো কাজ করেছে। আপনি যতই ষড়যন্ত্রের সাথে জড়িত থাকেন না কেন, দেশের সেনাবাহিনী সবসময় জনগণের পাশে থেকেছে, সারা জীবন পাশে থাকবে। এই নির্বাচন যদি গত বছরের জুলাই মাসের মতো পরিণত হয়, মানুষ মারা যায়, সকল দায়ভার আপনাকেই নিতে হবে। আপনার ষড়যন্ত্র এখন গোটা দেশ জেনে গেছে। আপনার নির্দেশে একটা রাজনৈতিক দলকে প্রকটল দিতে গিয়ে শত শত সাধারণ মানুষের উপর গোপালগঞ্জ থেকে গুলি চালিয়েছি। এটা আর দ্বিতীয়বার সম্ভব না, কারণ সেনাবাহিনী আর কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করবে না। আপনি যদি মনে করে থাকেন আমরা আপনার হাতের পুতুল, তাহলে এটা আপনি ভুল ভাবছেন। জামাতকে আবার দেশে রাজনীতি করতে হলে বাংলাদেশের মানুষের কাছে তাদের ভুল স্বীকার করতে হবে এবং জঘন্য কাজের জন্য সবার কাছে মাপ চাইতে হবে। তারা যদি ভেবে থাকে প্রকাশ্যে একাত্তর বিরোধী কথাবার্তা বলে থাকে তাহলে ভুল ভাবনা। আমরা বিভিন্ন প্রোগ্রামে তাদের এসব করতে দেখেছি। এটা স্বাধীন সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত হানে, তাদের আপনি চুপ করান। তারা যদি দেশের ভালো চায়, জনগণ এমনিতেই ভোট দিবে। হাসিনা প্রসঙ্গে তিনি বলেন, আমরা কাউকে নির্বাচন করতে বাধা প্রদান করব না। সে যদি নির্বাচনে হেরে যায় তবে বুঝে নিতে হবে সে অপরাধী, তার এই অপরাধের দায়ভার নিতে হবে। তিন দিনের হরতাল ডাকল বিএনপি জামাত সহ সর্বদলীয় কমিটি। বাগেরহাটের চারটি সংসদীয় আসনের মধ্যে একটি কমিয়ে জেলায় তিনটি সংসদীয় আসন করে সীমানা চূড়ান্ত করে গেজেট প্রকাশের প্রতিবাদ এবং চারটি আসন বহাল রাখার দাবিতে তিন দিন হরতাল সহ পাঁচ দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। শনিবার ছয় সেপ্টেম্বর দুপুরে বাগেরহাট শহরের ধানসিঁড়ি মিলনায়তনে এক জরুরি সভা শেষে এই কর্মসূচি ঘোষণা করেন সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা।
এ সময় জেলা বিএনপির সাবেক সভাপতি সম্মিলিত কমিটির কো কনভেনর এম এ সালাম, জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য মাওলানা মশিউর রহমান, জেলা জামায়াতে নায়েবে আমির এড আব্দুল ওয়াদুদ, সেক্রেটারি শেখ মোহাম্মদ ইউনুস আলী, যুব বিভাগের প্রধান মঞ্জুরুল হক রাহাত, বিএনপি নেতা শেখ মুজিবুর রহমান।